আজ আমরা হরিকথায় প্রবেশ করব, কারণ আজকের যে ভাগবত পাঠ ভক্তিযোগ্য, সুধা অমৃতযোগ্য, এই ভাগবত মহাপ্রভুর অবদান। দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। শ্রীমান চৈতন্য মহাপ্রভু, অবধূত নিত্যানন্দ প্রভু, এই দুই ভাই আমাদের হৃদয়ের অন্ধকারকে প্রক্ষালন করে দিয়েছেন। আমাদের অনাদিকালের অবিদ্যাজনিত আমাদের চিত্তে অজ্ঞানতার অন্ধকার ছেয়ে আছে। ঘন কালো মেঘে যেমন নীল নীলিমায় চন্দ্রের চন্দ্রিমাকে আবৃত করে দেয়, সে ফাল্গুনী পূর্ণিমার চন্দ্রকেও যদি মেঘমালা সৃষ্টি হয়, তবে মেঘমালা দিয়ে ঢেকে দেয় চাঁদের কিরণকে, জ্যোৎস্নাকে। তেমনি অনাদিকালের অবিদ্যা অন্ধকার আমার হৃদয়কে ঢেকে দিয়েছে। এজন্য সেই অন্ধকারকে প্রক্ষালন করে দিচ্ছেন নিতাই চৈতন্য। কি দিয়ে? দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার। উদিত হয়েছেন গৌড়োদয়ে পুষ্পবন্তে চিত্রসৌধ তমোনুধ। মহাজন বলছেন একই সাথে চাঁদ আর সূর্যের উদয় হয়েছে নদিয়ায়, আর সেই চাঁদ আর সূর্য দিন ও রাতের অন্ধকারকে দূরীভূত করে আমাদের হৃদয়কে প্রক্ষালন করে পরিষ্কার করে দিচ্ছেন। কিসের দ্বারাই দিচ্ছেন? এক ভাগবতের দ্বারাই আর এক ভক্তি রসপাত্র ভক্তের দ্বারাই। এই দুটির সাথে আমাদের সাক্ষাৎকার করিয়ে দিলেন নিতাই চৈতন্য। এক গ্রন্থ ভাগবত, এক ভক্তি ভাগবত। এই তো আপনারা বিজ্ঞজন, রসিকজন, অনুভবী জন, আপনারা এই কথা নিয়েই তো আপনাদের চিত্ত মাঝে স্মরণ মনন নিদিধ্যাসন করেন। তবু হরিকথা নিত্য নবায়নমান, নিত্য আস্বাদ্যময়। আমাদের দুই ভাগবতের সাথে সাক্ষাৎকার করালেন মহাপ্রভু। আমরা প্রথমেই জানব অমল পুরাণ শ্রীমৎ রসশাস্ত্র ভাগবতের কথা। আচ্ছা, ভাগবতের মহিমা কি আপনারা জানেন? শুকদেব ভগবান আজন্ম ব্রহ্মচারী তুরীয় তত্ত্বে উনি বলছেন, নিগম কল্পতরুর গলিতাং ফলাং সুখ মুখদ অমৃত দ্রব সংযুতম পিবত ভাগবত রসমলয়াম মোহরস রসিকা ভুবি ভাবুকা। দেখুন, ভাগবতের মঙ্গলাচরণে শুক ভগবান কি বলছেন? এটি নিগম কল্পতরুর গলিত ফল।
ভাগবত মুহু মুহু পান করো। উনি বলছেন বারে বারে মুহু মুহু ভাগবত রস পান করো। এটি রস, এটি নির্যাস, এটি সর্ববেদান্তের সারাৎসার। দেখুন, বেদ আমাদের স্তম্ভ, শ্রুতি স্মৃতি আমাদের জীবনের স্তম্ভ। কিন্তু মনে রাখবেন, 200 কেজি গাভীর দুগ্ধ দিয়ে আপনি প্রদীপ জ্বালাতে পারবেন না। পারবেন কি? দুধ দিয়ে প্রদীপ জ্বলবে? কিন্তু 2 কেজি দুধ থেকে পরিক্রিয়াজাত করে যদি ঘি করে প্রদীপ জ্বালান, তখন প্রদীপ জ্বলবে। বেদ যদি দুগ্ধ হয়, সেই দুগ্ধের সারাৎসারই হলেন শ্রীমদ্ ভাগবত, যার দ্বারা আমাদের হৃদয়ের অন্ধকার দূরী করার জন্য প্রেম ও ভক্তির প্রদীপ জ্বেলে দিয়েছে। বেদ বেদান্ত যদি আম্রবৃক্ষ হয়, আচ্ছা আম পাওয়া যাবে কি কাঁঠাল গাছ থেকে? রসালো অমৃত স্বাদযুক্ত আম তো আম গাছ থেকেই পাওয়া যাবে, গাছ ছাড়া আম পাওয়া যাবে? কিন্তু গাছের শাখা পোশাখা পল্লবে যদি আস্বাদন করেন, আমের মিষ্ট রস পাবেন? গাছের শিকড়ে শাখা প্রশাখা পল্লবে পত্রে কখনো অমৃত রসালো আমের স্বাদ পাওয়া যাবে না, কিন্তু ওই আম্র বৃক্ষ থেকেই আমটি পেতে হবে। তেমন শ্রুতি শ্রুতি বেদাদি হলো বৃক্ষ, আর সেই বৃক্ষের বিগলিত রস আস্বাদ্য ফল হলেন শ্রীমদ্ ভাগবত। ভাগবতের পরিচয় কোন বস্তুর মহিমা না জানলে তার প্রতি আমাদের আসক্তি বা রতিমতি আসবে না। আগে তো তার মহিমা দেখুন। এই জন্য শাস্ত্রে প্রথমেই বলেছেন যে ভাগবতের দ্বারা কি হবে না, দেবর্ষিপাদ নারদ চরিত্রে আর আমাদের প্রথম অবতার সনক সনন্দ সনাতন সনত কুমারের এই ভাগবত শ্রবণের মাহাত্ম্য মহিমায় বলা হয়েছে, ভাগবত শ্রবণের দ্বারাই আর ভক্তি দেবী তার জ্ঞান ও বৈরাগ্য অসুস্থ পুত্রকে সুস্থ পেয়ে তিনি পরমানন্দ পেয়েছিলেন। ভাগবত প্রথম সংকেত দিল, কলিজীবের মানুষের আমার মতো মাদিশ অভাজন জীবের দুটি জিনিসের খুব অভাব, এক চেতনা অর্থাৎ জ্ঞান এবং আমাদের মধ্যে বৈরাগ্যের অভাব। তো যার জ্ঞান এবং বৈরাগ্য দুর্বল, ভক্তি দেবী সেখানে কাঁদেন, ভক্তি দেবী সেখানে আনন্দ পান না। জ্ঞান এবং বৈরাগ্য যদি কারো জীবনে না থাকে তবে ভক্তি প্রসন্ন হন না। তাই ভাগবতের প্রথম সংকেত দিচ্ছে, যদি আমরা ভাগবত শ্রবণ করি, ভাগবত আস্বাদন করি, ভাগবতের শরণাপন্ন হই, এই অক্ষর রূপী পরম রসব্রহ্মের যদি শরণাগতি নেই, তাহলে ভাগবত শ্রবণের দ্বারা আমার জ্ঞান বৈরাগ্য সুস্থ পাবে এবং ভক্তি তখন আনন্দে নৃত্য করবে, ভক্তি তখনই প্রসন্ন হবে।
ভাগবত শ্রবণ দ্বারা জ্ঞান বৈরাগ্য জাগবে না। আচ্ছা, একটা দৃষ্টান্ত নেই। এখানে শ্রীমন্দিরে আমরা নারী পুরুষ একসাথেই তো বসেছি। আমি যদি আমার যোগ্যতার বিচার করি, এই ব্যাসপীঠে বসার কোনো যোগ্যতায় মাদিশ অভাজনের নাই। তারপরে স্বয়ং প্রকাশ শ্রীগুরুদেব যেটুকু হরিকথা, সেই রস ব্রহ্ম প্রকাশ করাচ্ছেন, স্বপ্রকাশ করাচ্ছেন শ্রীগুরুদেব। এখানে নারী পুরুষ একত্রিত হয়ে বসলেও কারো মনের মধ্যে এখন কোনো বিকার আসার সম্ভাবনা নাই। এর কারণ কি? যেখানে ভাগবত রস ব্রহ্ম, ভাগবত রসসিক্ত প্রসবন হয়, প্লাবিত হয়, সেখানে কারো জ্ঞান ও বৈরাগ্য দুর্বল থাকতে পারে না, তারা সবল হয়ে ওঠে। এতগুলো মানুষ এই তাপ প্রবাহের সময়, এই প্রতিকূল অবস্থার মধ্যে নীরবে শান্ত হয়ে বসেছেন। জ্ঞান এবং বৈরাগ্য না এলে একজন মানুষ ধুলাতে বসে, মাটিতে বসে 2 ঘন্টা নীরবে বসে থাকতে পারে না। চেতনা এবং বৈরাগ্য না এলে কেউ ভাগবতে আসে না। কত বিজ্ঞজন, কত সাধকজন, কত মহজ্জন বসেছেন। তার কারণ ভাগবতই পারে আমাদের দুর্বল জ্ঞান ও বৈরাগ্যকে জাগৃত করতে, আর তখনই ভক্তি প্রসন্ন হবেন। যার জ্ঞান এবং যার ভিতরে বৈরাগ্য নাই, ভক্তি সেখানে চোখের জলে কাঁদেন। দেবর্ষিপাদের নারদের শ্রীমুখে ভগবত মহামহিমা শ্রবণ করে ভক্তি দেবীর সুস্থ দুর্বল জ্ঞান বৈরাগ্য এই দুই পুত্র যখন সবলতা ফিরে পেলেন, পূর্ণ সুস্থ হলেন, তখনই পরমানন্দে ভক্তি দেবী নৃত্য করতে লাগলেন। অর্থাৎ ভাগবত যিনি শ্রদ্ধার সহিত শ্রবণ করেন সাধুমুখে, তার জীবনে জ্ঞান বৈরাগ্য পরিপূর্ণতা পেয়ে ভক্তি তখন আনন্দে নৃত্য করতে থাকে, ভক্তি তখন প্রসন্ন হয়ে যায়। এই জন্যই তো ভাগবত শ্রবণ। এই জন্য ভাগবতে প্রথমেই আনে আমাদের জ্ঞান এবং বৈরাগ্য। দ্বিতীয় বিশেষণ দিয়েছেন ভাগবতের, আপনারা জানেন, গোকর্ণ উপাখ্যানে। আর সেখানে এই ভাগবত শ্রবণের দ্বারা, সপ্তদিবস ভাগবত শ্রবণের দ্বারা ধুন্ধুকারীর প্রেতাত্মা প্রেত বৈকুণ্ঠগতি হয়ে গেল। ধ্যান দিয়ে শুনুন, ভাগবত সংকেত দিচ্ছেন যে ভাগবত শ্রবণের মাধ্যমে প্রেত বৈকুণ্ঠগতি পেয়ে যায়। কত বড় মহিমাপূর্ণ। আচ্ছা, যদি বলি আমি তো প্রেত না, মরে তো ভূত হয়নি, তো আমার জন্য ভগবান কি বৈকুণ্ঠ দেবে?
কিছু মনে নেবেন না, যাদের জীবনে সদ্গুরুর আশ্রয় নাই, শুদ্ধ নাম শুদ্ধ ভগবত Bhajan নাই, যারা রাত দিন এই সাংসারিক বিষয়ের অনিত্য কামনা বাসনা নিয়ে আমার মতো ব্যস্ত, যারা স্খলিত হয়েছে, পতিত হয়েছে, তাদের চিত্তে প্রেতি বাস করে, তাদের চিত্তে শুদ্ধ ভাবনা বাস করে না। একটা কথা বলি, ভগবত চিন্তন হরিস্মরণ যদি না হয়, এই পৃথিবীতে অনেক নিম্নগামী আত্মা আছে যারা আত্মহত্যা করে মরে, যারা অনেক পাপের দ্বারা ঊর্ধ্বগতি হতে পারে না। শুকর কুকুরগুলো মারা গেলে এদের আত্মাগুলো কোথায় যায়? এই ইথার তরঙ্গে তারা নিম্নগতিতে ঘুরে বেড়ায়, দেখে যে কারা ভগবান চিন্তা করছে না, দেখে কারা প্রবৃত্তির চিন্তা করছে, কামনা বাসনা নিয়ে ব্যস্ত। আর ওই দুর্বল চিত্তে যারা অসৎ চিন্তা করতে থাকে, ভোগের চিন্তা করতে থাকে, ওই সব আত্মাগুলো নিঃশ্বাস এবং লোমকূপের দ্বারা তার ভেতরে গিয়ে আশ্রয় নিয়ে তার অভীষ্ট যে কামনা বাসনা, এই কাজগুলো আপনার দ্বারা করিয়ে নেয়। খুব সতর্ক হতে হবে। মানুষ মাঝে মাঝে পশুবৃত্তির মতো কর্ম করে যখন তার বিবেক ফিরে আসে তখন সে বলে, এই কাজ আমার দ্বারা কি করে হলো? আপনি করেননি, এটা অসৎ চিন্তারই ফল। ভগবত চিন্তন যদি না হয়, হরি স্মৃতি যদি জাগ্রত না থাকে, তবে অনেক নিম্নগামী আত্মাগুলোই দুর্বল চিত্তে প্রবেশ করে তার কামনা বাসনাকে আপনার দ্বারা পূর্ণ করে নেয়। এ প্রসঙ্গে বড় বাবাজি মহারাজ আমাদের রাধাকুণ্ডে প্রবচনে বলেছিলেন, সিদ্ধ বিজয় কৃষ্ণ গোস্বামী মহাভাগবত, ভগবত প্রাপ্ত মহাপুরুষ, নিদ্রাজয়ী মহাপুরুষ, উনি আশ্রমে বসে নিরন্তর রাধারানীর চিন্তা করছেন এবং হরিনাম করছেন। সামনে দেখছে লক্ষ্মী দেবী এসে উপস্থিত। লক্ষ্মী দেবী, আপনি এসেছেন, এই দুয়ারে আপনি এসেছেন। কিন্তু মহামানব তো, শাস্ত্রজ্ঞ মহাপুরুষ তো, উনি ধ্যানের দ্বারা দেখলেন ইনার গলায় প্রলম্বিত বিলম্বিত সদ্য প্রস্ফুটিত পদ্ম ফুলের মালা নাই। লক্ষ্মী দেবী কমলা দেবীকে যদি হতে হয় তার গলে আর প্রলম্বিত সদ্য প্রস্ফুটিত পদ্ম ফুলের মালা থাকতে হবে, না হলে তিনি লক্ষ্মী নন। উনি চিন্তা করলেন, শাস্ত্রজ্ঞ তো, উনি চিন্তা করলেন লক্ষ্মী দেবী না। ধ্যানের দ্বারা জানতে লাগলেন ওনার আশ্রমের শিষ্য প্রশিষ্য কারো মধ্যে কামের চিন্তা এসেছিল, আর তার হৃদয়ে প্রবেশ করে তাকে ভ্রান্ত পথে নিয়ে যাবে বলে ওই রূপে সে এসেছে। আমাদের দুয়ারেও কিন্তু এরা আসে, যার চিত্তে ভগবত চিন্তা নেই, ভগবত স্মৃতি নেই, স্মরণ নেই, ওই দুর্বল স্খলিত পতিত প্রবৃত্তিময় হৃদয়ে ওই নিম্নগামী আত্মাগুলো ঢুকে আপনার দ্বারা পশুর মতো কাজ করিয়ে নেয়। হরিস্মৃতি জাগা রাখা উচিত কিনা?
ওই যে অশরীরী এসেছিল সুন্দরী রূপ ধরে, কিন্তু যেতে পারলো না। ওই মহাপুরুষ বসে বসে হরি চিন্তা করছেন, ওর ভিতর ঢোকবার ওর অধিকার নেই। এই জন্য ভাগবতে প্রেত উদ্ধার মানে যাদের আমার মতো মাদিস জীবের চিত্তে সর্বদা কামনা বাসনায় ভরা, স্খলিত চরিত্র, শিথিল চরিত্র, ভোগ বাসনা ছাড়া যাদের চিত্তে অন্য হরিস্মৃতি ভগবানের নাম নাই, ওই চিত্ত তো প্রেতই হয়ে গেছে। একটা কথা বলে রাখি ঠাকুর মশাই, এই কথাটি যে কত কোটিবার উচ্চারণ করেছি তবু তৃষ্ণা মেটে না। ঠাকুর নরোত্তম বললেন, মনেরও স্মরণ প্রাণ, যদি ভগবত স্মৃতি স্মরণ না করো তবে তুমি মৃত, তুমি জীবিত নও। আহা, যদি ভগবত স্মৃতি তোমার চিত্তে না থাকে তবে তুমি নিঃশ্বাস প্রশ্বাস নিলেও মৃত। আর মৃত ব্যক্তিকে কবলিত করবার জন্য হিংস্র পক্ষীকুল আসে, দেখবেন চিলগুলো আসে, শগুনগুলো আসে, এই মানুষের পচা মরা মানুষের মাংসগুলো ছিঁড়ে খাওয়ার জন্য। তো যার হৃদয়ে ভগবানের স্মৃতি নাই, ভগবত স্মৃতি নাই, হরিনামের নিত্য নিরন্তর ভগবত নাম নাই, তাকেও ছিঁড়ে খায়। কারা জানেন? কাম আর ক্রোধ রূপ পশুরা এসে ছিঁড়ে ছিঁড়ে খায়। রাত দিন তো আমাদের চিবিয়ে চিবিয়ে খাচ্ছে এরা। এই জন্য ঠাকুর মশাই বলছেন, যার হৃদয়ে ভগবত স্মৃতি নাই সে মৃত, তাকেও কবলিত করবার জন্য কাম ক্রোধ ছিঁড়ে ছিঁড়ে খায় তাকে। স্মৃতিটা কত দরকার, ভগবত স্মরণটা কত দরকার, কিন্তু না। এই জন্য ভাগবত প্রেত উদ্ধার বিশেষণ দিলেন। আমরা জানলাম আমার ভেতরে যে প্রেত রূপ জীবাত্মা নিম্নগামী হয়ে গেছে, তাদেরও উদ্ধার একমাত্র ভগবতের দ্বারাই হবে, ভাগবতের দ্বারাই হয়। দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। আর কি বলছেন? আর বললেন, আর ভাগবত হলো ভক্তি রসপাত্র। মহাপ্রভু আমাদের বৈষ্ণব সঙ্গ করতে বলেছেন, সাধু সঙ্গ করতে বলেছেন। গৌড়ীয় বৈষ্ণব যেন সঙ্গ ছাড়া না হয়, সঙ্গে সঙ্গে রাখো আমায়।